ভোটার কার্ড সংশোধন অর্থাৎ ফর্ম এইট কীভাবে ফর্ম ফিল আপ করবেন সম্পূর্ণ নতুন পদ্ধতি আধার ই সাইনের মাধ্যমে। তো আজকের ভিডিও দেখাবো আমরা ভোটার কার্ড কীভাবে সংশোধন করবেন। এর জন্য যে কোনো একটা ব্রাউজারে লিখতে হবে voter E I C dot gov dot in. এই সাইডে প্রথমে আসতে হবে আপনাকে। আসার পর এখানে sign up R log in দুটো অপশান পাবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার এন্টার করতে হবে। মোবাইল নাম্বার এন্টার করার পরে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেবেন, তাহলে আপনার আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। আমার আইডি অলরেডি আছে, এর জন্য এখানে মোবাইল নাম্বার এন্টার করব। পরবর্তী ক্যাপচা দেখে দেখে এখানে ক্যাপচাটা পুট করবেন। পরবর্তী রিকোয়েস্ট ওটিপি এই অপশানটায় ক্লিক করবেন। আপনার মোবাইল নম্বরে ছয় ডিজিটের ওয়ান টাইম পাসওয়ার্ড আপনার চলে যাবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটা আপনি এখানে পুট করবেন। পুট করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানটায় ক্লিক করবেন। একটু নিচের দিকে নামাবেন, এখানে অনেকগুলো অপশান দিয়ে দেবে। এখানে একটু নিচের দিকে নামিয়ে দেখবেন correction of entries fill form eight to get EPIC with update or replacement or making of P W D fill form eight এই অপশানটায় ক্লিক করবেন। এই অপশানটায় ক্লিক করার পরে একটু লোডিং নেবে। অ্যাপ্লিকেন্ট ফর এখানে সেলফ আর দুটো অপশান পাবেন। এখানে সেলফ অপশানে ক্লিক করবেন। সেলফ অপশান ক্লিক করার পরে স্টেট, তারপরে আপনার assembly, part number, serial number, আপনার নাম, আপনার সারনেম, রিলেটিভ নাম, রিলেটিভ সারনেম সমস্ত কিছু দেখিয়ে দেবে। এটা ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পরে এখানে দেখিয়ে দিচ্ছে যে কি আপডেট করবেন, shifting resident, correction of entries in existing electoral roll, এই অপশানটায় ক্লিক করবেন। একটু নিচের দিকে নামাবেন, এখানে নেক্সট অপশান ক্লিক করবেন। ভোটার কার্ডের তথ্য অটোমেটিক চলে আসবে। অ্যাপ্লিকেন্ট নাম, ভোটার কার্ড নাম্বার দেখিয়ে দেবে। এখানে আধার অপশানটা একবার ক্লিক করবেন। আধার বারো ডিজিটের আধার নাম্বারটা এন্টার করবেন। পরবর্তী এখানে মোবাইল নাম্বার সেলফ অপশানে ক্লিক করবেন, মোবাইল নাম্বারটা এন্টার করবেন। এর পরবর্তী নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী এখানে নিচের দিকে আপনি দেখতে পাবেন application for correction of entries in existing electoral roll. এখানে মিনিমাম আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন, একটা নাম সংশোধন করতে পারবেন এবং ম্যাক্সিমাম আপনি এখানে চারটে কারেকশান করতে পারেন। এখানে আমি যে কোনো একটা অপশান সিলেক্ট করছি, যে নাম সংশোধন করে দেখাবো, এর জন্য নাম দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন, নাম, gender, date of birth, relation, relation type, relation name, address, mobile number, photo. আমি এখানে নাম সংশোধন করতে চাইছি, ফার্স্ট নেম যেটা সংশোধন করব নতুন নাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে সার নেম দিয়ে দিচ্ছি। এখানে এটা ইয়েস করতে হবে। ইয়েস করার পরে এখানে এখানে যদি বাংলাতে নাম আপনার ভুল থাকে তাহলে এটা কিবোর্ড প্রেস করে আপনাকে এটা সংশোধন করে নিতে হবে। সংশোধন করার পরে এখানে আপনাকে দুই এমবির ভিতরে ডকুমেন্টস কিছু আপলোড করতে হতে পারে। এখানে আধার কার্ড, এখানে ব্যাংকের পাসবই, ইন্ডিয়ান পাসপোর্ট, রেভিনিউ ডিপার্টমেন্টের ল্যান্ড ওনারিং রেকর্ডস ইনক্লুডিং কিষান ভাই, তারপর এখানে আপনার অনেক অপশান দেখে আছেন, দেখে নেবেন। পরবর্তী যে কোনো একটা অপশানে আমি ক্লিক করছি। এখানে আধার কার্ড আমি আপলোড করব, এই জন্য এখানে আপলোড নেম প্রুফ এই অপশানে ক্লিক করব। একটু সময় নেবে, আপলোড হয়ে গেছে। এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে প্লেস আপনার গ্রামের নাম অথবা আপনার শহরের নাম এখানে দিয়ে দেবেন। পরবর্তী এখানে নেক্সট প্রেস করবেন। পরবর্তী এখানে সাবমিশন, এখানে ক্যাপচার একবার রিফ্রেশ করবেন। পরবর্তী ক্যাপচারটা দিয়ে দেবেন। ক্যাপচা দেওয়ার পরে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটাই ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনাকে দেখিয়ে দেবে এখানে অ্যাপ্লিকেশান প্রিভিউটা। এখানে আপনার নতুন একটা অপশান অ্যাড হয়েছে, ই সাইন অ্যান্ড সাবমিট। এখানে আপনাকে ই সাইন অর্থাৎ আধার ই সাইন করতে হবে। এখানে আপনাকে আধার কার্ডের যে নাম আছে এবং আপনার ভোটার কার্ডের যে নাম দুটোই একই হতে হবে। এই অপশানটায় ক্লিক করবেন, আপনাকে একটা নতুন পেজে রিডাইরেক্ট করবে। সেখানে আপনাকে আধারের বারোটা সংখ্যার আধার নাম্বার এন্টার করতে হবে। এরপরে আধার ওটিপি আপনার মোবাইল নাম্বারে ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। এই আধার ওটিপি দেওয়ার পরে আপনার অটোমেটিক সাবমিট হয়ে যাবে। এখনও পর্যন্ত বায়োমেট্রিক অথেন্টিকেশনের অপশান তারা প্রোভাইড করেনি। এখানে আপনি বলে রাখি, এখানে আধারে আপনার যাই যা নাম আছে তাই নাম কিন্তু আপনার হতে হবে, নাহলে আপনার ই সাইনটা করা সম্ভব হবে না। তো ধন্যবাদ। এইভাবে আপনারা নতুন পদ্ধতিতে ভোটার কার্ড সংশোধন করতে পারেন।